ব্লাড cancer কিংবা thalassemia র মতো রোগ নির্ণয়ের জন্য পিবিএফ পরীক্ষাটি প্রয়োজন হয়। পিবিএফ বা পেরিফেরাল ব্লাড ফিল্ম, এটা রক্তের একটা পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে রক্তের সেলগুলো অর্থাৎ আরবিসি, ডব্লিউবিসি এবং প্লেটলেট এর সংখ্যা, অর্থাৎ আরবিসি, ডব্লিউবিসি এবং প্লেটলেট যে পরিমাণে থাকার কথা এর কাউন্টটা সেই পরিমাণে আছে কিনা বা কম কিংবা বেশি আছে কিনা সেটা দেখা হয়। আরবিসি, ডব্লিউবিসি এবং প্লেটলেট দেখতে যেমন হওয়ার কথা এর আকার, গঠন এর মধ্যে কোনো অস্বাভাবিকতা আছে কিনা সেটা স্পষ্টভাবে দেখে রিপোর্টে লেখা হয় এবং আপনার চিকিৎসক এই রিপোর্ট দেখে বিভিন্ন রোগের বিষয়ে ধারণা করতে পারেন যে আপনি হয়তোবা এই রোগে আক্রান্ত হতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়, অন্য কোনো রোগের পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে রক্তের খুবই কমন একটি পরীক্ষা সিবিসি টেস্টটি চিকিৎসক করিয়ে থাকেন এবং এই সিবিসি টেস্টের রিপোর্ট হাতে আসার পরে আপনার রক্তের রিপোর্টে যদি আরবিসি, ডব্লিউবিসি বা প্ল্যাটলেটের রিপোর্টটি যদি অস্বাভাবিক হয়, তখন কিন্তু চিকিৎসক অন্য কোনো রোগের সন্দেহ করতে পারেন। সেটা কনফার্ম হওয়ার জন্য অনেক সময় এই পিবিএফ পরীক্ষাটি করিয়ে থাকেন। পিবিএফ পরীক্ষার মাধ্যমে অ্যানিমিয়ার বিষয়ে ধারণা পাওয়া যায়। পিবিএফ পরীক্ষার মাধ্যমে লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সারের ধারণা পাওয়া যায়। লিউকেমিয়ার ক্ষেত্রে পুরোপুরি তৈরি হয়নি এমন সেল দেখা হয়, অপরিপক্ক সেল, যেটা রিপোর্টে ইমেচিউর বা ব্লাস্ট সেল হিসেবে লেখা থাকে এবং লিউকেমিয়ার ক্ষেত্রে ডাব্লিউবিসির সংখ্যা অস্বাভাবিক হয় এবং প্লেটলেট রিলেটেড কোনো ঝামেলা আছে কিনা, প্লেটলেটের কাউন্ট কম কিংবা বেশি আছে কিনা, অর্থাৎ আপনার ক্লটিং বা ব্লিডিং রিলেটেড কোনো ঝুঁকি আছে কিনা এবং thalassemia র বিষয়েও একটি ভালো ধারণা পাওয়া যায়। রক্তের অন্যান্য রোগের বিষয়ে ধারণা পাওয়ার জন্য এই পিবিএফ পরীক্ষাটি করা হয়ে থাকে। এই পিবিএফ পরীক্ষাটির জন্য তেমন কোনো প্রস্তুতি প্রয়োজন হয় না, যে কোনো সময় ল্যাবরেটরিতে গিয়ে রক্ত দিতে হয়। আপনার রক্ত সংগ্রহ করে একটি স্লাইড তৈরি করে সেই স্লাইড স্টেইন করা হয়। একজন দক্ষ প্যাথোলজিস্ট দেখেন যে আপনার রক্তের সেলগুলোর অবস্থা কীরকম রয়েছে, সেটা দেখে রিপোর্টে লিখে দেয়। খুব সংক্ষেপে যদি বলা যায়, এটা রক্তের একটা পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আমাদের রক্তের সেলগুলো যে রয়েছে সেই সেলগুলোর সংখ্যা এবং এই সেলগুলোর আকার আকৃতি গঠন দেখা হয়, সেটা রিপোর্টে লিখে দেওয়া হয়। সেই রিপোর্টটি দেখে চিকিৎসক আপনার অ্যানিমিয়া, ব্লাড cancer, thalassemia বা অন্য কোনো ইনফেকশন, প্লেটলেট রিলেটেড কোনো ঝামেলা বা রক্তের অন্য কোনো রোগ আছে কিনা সে বিষয়ে ধারণা পেতে পারেন। পিবিএফ পরীক্ষা নিয়ে আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।